হেকায়েত থেকে বলছি, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করেন, বিভিন্ন বাড়িতে আপনার বিভিন্ন অভিভাবকের কাছে বিবাহের প্রস্তাব দেয়। কিন্তু এক নম্বর কারণ হলো তিনি অত্যন্ত গরিব ছিল, দুই নম্বর কারণ হলো কালো, আবার এর সাথে আবার যোগ হয়েছে মুখে মুখে ছিল বসন্তের রোগ। তিনটা কারণে কোনো মানুষ রাজি হতো না তার সাথে মেয়ে বিবাহ দিবেন। হঠাৎ করে একদিন তিনি সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যেন ভয় হয় যে প্রত্যেকটি সুন্নতকে আমি বাস্তবায়ন করেছি, আমল করার চেষ্টা করি, কিন্তু একটা সুন্নতের কারণে আমার রব্বুল আলামিন যেন আমার উপর নারাজ না হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, তুমি কি চাও? আল্লাহ রাসূল বললেন, তুমি কি চাও? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেদবি মাফ করবেন, আমার মধ্যে উদ্দীপনা জাগে যে আমি যেন একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাই। আল্লাহ রাসূল বললেন, হে সাহাবী, তুমি শুনে রাখো। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবী, তুমি শুনে রাখো, যাও মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে, তোমার ওই মেয়ের সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। বলেন আল্লাহু আকবার। যার কেউ নাই তার কে আছে? রহমাতুল্লিল আলামিন বিবাহ দিয়ে দিবেন। কত বড় চাওয়া পাওয়া। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মক্কা মদিনার জমিতে সবচেয়ে ধনাঢ্য প্রতাপশালী ব্যক্তি আমর ইবনে ওয়াহাব, তার মেয়ে মদিনার মধ্যে সুন্দরী, ওই মেয়ের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাবে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে সাদ, তুমি আমর ইবনে ওয়াহাবের বাসায় গিয়ে আমার এই প্রস্তাবটা দিয়ে দাও। হেঁটে হেঁটে পথ অতিক্রম করে আমর ইবনে ওয়াহাবের বাসায় গিয়ে বলতেছে, আমর ইবনে ওয়াহাবের বাসায় গিয়ে বলতেছে, আল্লাহর রাসূল আপনাকে নির্দেশ দিয়েছেন যে আপনার মেয়ের সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে। বলেন আল্লাহু আকবার। আমর ইবনে ওয়াহাব বলতেছে যে আমি তো তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দিব না, তার কারণ তোমার সাথে যদি আমার মেয়েকে বিবাহ দেই, আমার মেয়েকে কি খাওয়াবে? তোমার চেহারা ভালো না, চেহারার মধ্যে বসন্তের দাগ। এই কথাগুলো শুনে লাঞ্ছিত অপদস্থ করে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ি থেকে যখন বের করে দিলেন, ডুকরে ডুকরে কেঁদে কেঁদে আল্লাহর রাসূলের দিকে পথ আল্লাহর রাসূলের দিকে রওনা দিলেন। এদিকে লাজুক মেয়েটি অপর রুম থেকে এই কথাগুলো শুনতেছিলেন। বাবার কাছে এসে বলতেছেন, আব্বা জান, দেখেন, মেয়েরা যদি একটু মানে শর্মিতা হয়, লাজুক হয়, তাহলে বাবাকে সব কথা বলতে পারে না, কিন্তু সব কথাও ছেড়েও দেয়। এই মেয়েটি বলতেছে, বাবা, ছেলেটি যে কথাগুলো বলেছে আপনি কি বুঝতে পেরেছেন? আমার বিবাহর ব্যাপারে সাধারণ কোনো মানুষ প্রস্তাব পাঠায় নাই, আমার বিবাহর ব্যাপারে রহমাতুল্লিল আলামিন তিনি সারা দুনিয়ার রহমত হিসাবে প্রেরণ হয়েছে, তিনি মানব জাতির প্রধান মানব, একজন নির্ভীক বীর পুরুষ। এই বীর পুরুষ আমার বীর পুরুষ ইনি আমার ব্যাপারে বিবাহ প্রস্তাব দিয়েছেন, আমি ওই ছেলেকে বিবাহ করতে চাই। আল্লাহু আকবার। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রাসূলের কাছে পৌঁছা মাত্রই আমর ইবনে ওয়াহাব দৌড়ে দৌড়ে মেয়ের কথা শুনে আল্লাহর রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেদবি হয়েছে, আমি বুঝতে পারি নাই, মেয়ের কথা শুনে আমার আকল জ্ঞান খুলেছে, তাই আপনার কাছে মাপ চাই, সাদ সালামির সাথে আমার মেয়ের বিবাহ দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, হে সাদ সালামি, আমি তোমাকে কয়েক দেরহাম, কয়েকশো দেরহাম আমি দিয়ে ব্যবস্থা করব। বলেন আল্লাহু আকবার। সাদ সালামিকে ছয় শত দেরহাম দিয়ে দিলেন আল্লাহ নবী বিভিন্ন সাহাবীদের পক্ষ থেকে, আর বললেন, হে সাদ, মদিনার বাজারে যাও, নববধূর চোখকে আকৃষ্ট করবে এমন কিছু সদাই ক্রয় করে তুমি তোমার নববধূর কাছে দেন মহারানা হিসাবে দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে গিয়ে যখন দোকানে গিয়ে নববধূর জন্য কিছু ক্রয় করবেন, এমত অবস্থায় মদিনার অপর গলি থেকে আওয়াজ আসলো যে অপর প্রান্তরের ময়দানে জিহাদ শুরু হয়েছে। হে সাদ সালামি, আর দেরি নয়, তুমি জিহাদের মধ্যে মশগুল হয়ে যাও। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নববধূর জন্য সদাইগুলো ফেরত দিয়ে টাকা নিয়ে জিহাদের সরঞ্জামাদি ক্রয় করলেন আর জিহাদের ময়দানে গেলেন। যাওয়ার পরে যখন দেখলেন যে পক্ষ পক্ষ এক পক্ষ অপর পক্ষ জিহাদের মধ্যে লিপ্ত হয়েছে, তখন অস্ত্র দিয়ে যখন হাজার হাজার এরকম শত শত কাফের বেঈমান ইহুদি বিধর্মী বেজাতিকে রাম বামকে তিনি জাহান্নামে পাঠিয়ে দিলেন। হঠাৎ করে সাদ সালামের উপর আক্রমণ শুরু করলো এক পর্যায়ে তাকে শহীদ করে দিল। জিহাদ শেষ হয়ে গেল। আল্লাহর নবীজি কয়েকজন সাহাবীকে নিয়ে ময়দান পরিদর্শন করতেছেন। হঠাৎ করে এক সাহাবী দেখে একজন আমাদের সাহাবী পরিচিত লাশ পড়ে আছে। আল্লাহর নবীজি কাছে গিয়ে দেখলেন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লায় বলেন আল্লাহু আকবার। এমন ভাবে তাকে শহীদ করা হয়েছিল, মাথায় ছিল হেলমেট পরা, লোহার হেলমেট, লোহার হেলমেটটা টুকরা টুকরা হয়ে গেছে, মাথার ভিতর থেকে মগজ বের হয়ে গেছে আর মুখ থেকে জিহ্বা মোবারক বের হয়ে গেছে। এই করুণ দৃশ্য দেখলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দৃশ্য দেখার মতো আল্লাহর রাসূল কিছুক্ষণ নীরবতা পালন করলেন এবং ডুকরে ডুকরে কাঁদলেন। আবার কি যেন মনে হলো তিনি আসমানের দিকে হাসায়, আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকাইয়া মুচকি হাসি দিলেন। আবার কিছুক্ষণ পর মাটির দিকে তাকাইলেন। ওখানে কয়েকজন সাহাবী ছিলেন, যার একজন সাহাবীর নাম হলো আবু লুবাবা। সাহাবীর নাম কি? আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক সাহাবী ছিলেন। তিনি আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন সাদ সালামির দিকে আপনি তাকাইলেন তখন কেন কাঁদলেন? দুই নাম্বার হলো যখন আকাশের দিকে তাকালেন কেন হাসলেন? তিন নম্বর কারণ হলো আবার সঙ্গে সঙ্গে কেন আকাশের দিকে চেহারা করার পরে কেন সেই চেহারা জমিনের দিকে করলেন? মুসলমান ভাইরা আমার, এই কথা বলে শেষ করে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নেন। আল্লাহর নবী বললেন যে দেখো সাদ সালামি কেমন ভাবে শহীদ করেছে। ওই দিন তার ফুল সজ্জার রাত ছিল, নববধূর কাছে যাওয়া ছিল, সে ওখান থেকে বাধা পেয়ে জিহাদে শহীদ হয়েছে। আর দুই নাম এই কারণে আমি কাঁদলাম। আর দুই নাম্বার কারণ হলো যখন আমি আসমানের দিকে তাকাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদকে এত সুন্দরভাবে কবুল করেছেন যে জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস, সাদ সালামিকে দান করেছেন। মুসলমান ভাইরা আমার, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে আল্লাহর রাসূল তিনি মুচকি হাসি দিলেন, সঙ্গে সঙ্গে চেহারা কেন নিচের দিকে নামাইলেন? বলেন শহীদ হওয়া ব্যক্তির জন্য জান্নাতি হুরেরা পাগল হয়ে যায়। জান্নাত থেকে যখন হুরেরা দৌড়ে দৌড়ায় দৌড়ায় আসতেছিল, হঠাৎ করে কয়েকটি হুরের মাথার কাপড়টা এলোমেলো হয়ে গেল। আমি নবী নিজে দেখে স্মরণ করে আমার চেহারা মোবারক ওদিকে না করে নিচের দিকে আমি নামিয়ে নিলাম। আল্লাহু আকবার।
এরকম তারা মুজাহিদ ছিল, ইসলামের পথে শহীদ হয়েছে।
এরকম তারা মুজাহিদ ছিল,
খুবাইব খাব্বা দাওয়াত দিতে গিয়ে আপনার এভাবে চামড়াগুলো খুলে খুলে খসে পড়ে পড়ে সাদা হাড্ডি বের হয়ে গেছে।
খুবাই দাওয়াত দিতে গিয়ে খসে পড়ে পড়ে সাদা হাড্ডি বের হয়ে
এজন্যই তারা দুনিয়া থেকে অ্যাওয়ার্ড নিয়ে গেছেন। জয় ঠিক কিনা?